আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। রোগীর উপর কিভাবে জিনকে হাজির করবেন এবং জিন না জাদু সেটা কিভাবে পরীক্ষা করবেন, পানির মধ্যে রোগীকে দেখাবেন কিভাবে জিনে আসর করেছে অথবা জাদু করেছে বা কুফরি করেছে সেটা পানির মধ্যেও দেখাতে পারবেন। প্রথমে নকশাটি সাদা কাগজে লিখবেন, লেখার পর নিচে লেখা আছে ফলান বিন ফলান, এখানে রোগীর নাম, রোগীর মাতা পিতার নাম লিখতে পারেন। এরপর সূরা এখলাসের যে মক্কেল সহ যে এসএমটি আছে, এই এসএমটি 7 বার পাঠ করে একটি মাটির হাঁড়িতে পানি রাখবেন। ওই পানিতে 7 বার পরে 7টি ফু দিবেন। এভাবে ফু দেওয়ার পর রোগীকে বলতে হবে এক ধ্যানে পানির দিকে তাকিয়ে থাকার জন্য। কিছুক্ষণ রোগী যখন দেখবে পানির দিকে, তখন পানির মধ্যে বিভিন্ন আকৃতি দেখা যেতে পারে, কুত্তা বা গরু, বিড়াল, এরকম বিভিন্ন আকার, ভূতের ছবি বা জিনের ছবি, মানুষের ছবি এভাবে দেখা যেতে পারে। তখন কবিরাজ রোগীকে জিজ্ঞেস করবে যে কে ক্ষতি করেছে তাকে দেখাও। তখন যদি কোনো মানুষের ক্ষতি করে থাকে তাহলে মানুষের একটা আকৃতি আসবে, হয়তো স্পষ্ট দেখা যাবে না, তবে মানুষের আকৃতি আসবে। আর যদি জিনের সমস্যা হয়ে থাকে তাহলে জিনের ছবিটা আসবে। তো এইভাবে আপনারা হাজিরা দেখতে পারেন। এই হাজিরাটা খুবই সহজ এবং অত্যন্ত পাওয়ারফুল। আপনারা 7 বার পড়ার পর যদি আপনাদের কাজ না হয় তাহলে আপনারা এই এসএমটা আপনারা 700 বার অথবা 1000 বার পরে সিদ্ধি করে নেবেন। সিদ্ধি করে নিলে ওই এসএম অথবা যে কোনো কালাম ভালো কাজ করে। আমি এই তদবির অনেকবার পরীক্ষা করেছি এবং আমি এখনও এই তদবির দ্বারা কাজ করে থাকি। বিভিন্ন রোগীর উপর এটা আমি প্রয়োগ করি, এখনও প্রয়োগ করি, করার পর আমি খুব ভালো রেজাল্ট পাই। আপনারা যদি চান তাহলে এটা পরীক্ষা করে দেখতে পারেন।